কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু লোককে দাঁড় করাইয়ে দিবে, বলবে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে অমুক ব্যক্তিকে আটকাইয়ে দাও, ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, ওই ব্যক্তিকে আটকাইয়ে দাও। কেন আটকাবো? ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, যে আমি তাকে কিছু জিজ্ঞাসা করব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নিজের কথা উনি বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, আমাদেরকে যদি আটকাইয়ে দেয়, ওয়াকিফুহুম, যে যদি বলে দেয় যে ওই ব্যক্তিকে আটকাইয়ে দাও, তাদেরকে আটকাইয়ে দাও, তাহলে থরথর করে আমরা নবী হওয়া সত্ত্বেও আমরাও কাঁপতে থাকবো। মানুষের মনে কষ্ট দিয়ে থাকি, মানুষকে গালমন্দ করে থাকি, বিভিন্নভাবে মানুষের অন্তরে কষ্ট দিয়ে থাকি। যদি কোনো ব্যক্তির অন্তরে কষ্ট দিয়ে থাকে, যেইভাবে হোক, সম্পদ আত্মসাৎ করে হোক, টাকা পয়সা নিয়ে হোক, গালমন্দের মাধ্যমে হোক, যেই কোনো মাধ্যমে হোক না কেন, লেনদেনের মাধ্যমে হোক না কেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে না, ভালোবাসেন না। আমাদের দেখবেন একজন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে কষ্ট দেয়, তাহলে আমরা নিজেরা সেই ক্ষমাটা নিয়ে নিই না। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম উনি বলে গেছেন, সাহাবায়ে কেরামদের আদর্শ তাই, যে তুমি যদি কোনো ব্যক্তির যদি মনে কষ্ট দিয়ে থাকো, তাহলে তুমি ক্ষমা নিয়ে নাও, দুনিয়ার জগৎ থেকে ক্ষমা নিয়ে নাও। আজকে আমাদের অবস্থা দাঁড়াইছিল, আমরা নিজেরা ক্ষমা নিই না, আমাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজনরা ক্ষমা নেয়। কোন সময় জানেন? যখন আমি মারা যাই তখন। তো ওইখানে গিয়ে যখন আমি দাঁড়াই বলি যে ভাই আমার বাপ মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার জ্যাঠা মারা গেছে, আমার এই অমুক মারা গেছে, তমুক মারা গেছে, আপনারা সকলে ওনাকে ক্ষমা করে দিয়েন, ওনাকে ক্ষমা করে দিয়েন। অথচ উনি যাদের মনে কষ্ট দিছে, যে সমস্ত ব্যক্তিরা তার উপর অসন্তুষ্ট, এমনও হইতে পারে ওই সমস্ত ব্যক্তিরা তারা জানাজায়ও আসে না, জানাজায় কি করে না, আসে না। তাহলে আপনি তো ওইখানে যে ক্ষমা চাইছেন, যে ব্যক্তি ক্ষমা চাইছে তার পক্ষ থেকে, তো যারা আসলো না তারা কি ক্ষমা করলো? আবার যারা মনে কষ্ট নিয়ে আসলো তারাও তো অন্তর থেকে ক্ষমা করলো না। অথচ যেই ব্যক্তি মনে কষ্ট দিছে ওই ব্যক্তি যদি যাই তার পাশে গিয়ে দাঁড়ায়, ভাই ভাই আপনি মনে কষ্ট পাইছেন কিনা আমাকে ক্ষমা করে দিয়েন, আপনি দেখবেন ওই ব্যক্তি যত হাজারো কষ্ট অন্তরে থাকুক না কেন, এই কথাটা যখন বলবে ওই ব্যক্তিকে সরাসরি, যেই ব্যক্তি দিছে ওই ব্যক্তি তখন চিন্তা করবে যে অমুক ব্যক্তি আমার নিকট আসছে, আমি তাকে ক্ষমা করে দিই। আর ক্ষমা তো করবে করবে, সে সবসময় মানুষের কাছে আপনার প্রশংসা করতে থাকবে। ওই ব্যক্তি অনেক ভালো লোক ছিল, ওই ব্যক্তি অনেক কি ছিল, ভালো লোক ছিল, এটা মানুষদের কাছে বলবে। আর আপনার জানাজায় সেই একেবারে সন্তুষ্ট চিত্তে আপনার জানাজা অংশগ্রহণ করবে, জানাজা আপনাকে সন্তুষ্ট চিত্তে বিদায় দিবে। এই কারণে দুনিয়াতে ক্ষমা নিতে হবে, আখিরাতে ক্ষমা করবে না। এই কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু লোককে দাঁড় করাইয়ে দিবে, বলবে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে অমুক ব্যক্তিকে আটকাইয়ে দাও, ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, ওই ব্যক্তিকে আটকাইয়ে দাও। কেন আটকাবো? ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, যে আমি তাকে কিছু জিজ্ঞাসা করব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নিজের কথা উনি বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, আমাদেরকে যদি আটকাইয়ে দেয়, ওয়াকিফুহুম, যে যদি বলে দেয় যে ওই ব্যক্তিকে আটকাইয়ে দাও, তাদেরকে আটকাইয়ে দাও, তাহলে থরথর করে আমরা নবী হওয়া সত্ত্বেও আমরাও কাঁপতে থাকবো। কি না কি প্রশ্ন করেন, কি জবাব দিব, কি উত্তর দিব। এই কারণেই কাল কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথাটা যদি বলে দেয় ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, তাদের আটকাইয়ে দাও, কিছু জিজ্ঞাসা আছে, যদি জিজ্ঞাসা করে যে বান্দা তুমি এই অপরাধ করছো, তুমি এই নাফরমানি করছো, এই কাজ করছো, তাহলে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে? নাই। তাহলে ক্ষমা নিতে হবে কোন জায়গা থেকে? দুনিয়া থেকে। আখিরাতে কেউ ক্ষমা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হক যেগুলো আছে সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে ক্ষমা করে দিতে পারে দয়ার সাগর হিসেবে, কিন্তু বান্দার হক কি করবে না, ক্ষমা করবে না।